আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্পন্দন এগ্রোতে স্বাগতম। আজকে আমি আমার খামারের পাঁচ নাম্বার যে গরুটি, এটা আপনাদেরকে দেখাবো। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আমি আমাদের যে রমজান গেল সেই রমজানের আগের হাটে, আমাদের আপনারা জানেন আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা হাটটি প্রতি মঙ্গলবার করে বসে। সেই রমজান মাসের রমজান শুরু হওয়ার আগের মঙ্গলবারে নালিতাবাড়ী উপজেলার এই হাট থেকে গরুটি আমার কেনা। গরুটি আমার খামার পর্যন্ত পৌঁছাতে একানব্বই হাজার টাকা পড়ে। গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি অদাঁত। তো গরুটি এখানে আমার এখানে আছে প্রায় দেড় মাসের মতো হয়ে গেল। তো গরুটি এখন আমি যা দেখতে পেলাম, গরুটি দাঁত ফাঁক হয়ে গেছে। আমার মনে হচ্ছে কোরবানি ঈদের আগে ইনশাল্লাহ দাঁত পড়ে যাবে, হয়তো দাঁত হয়েও যেতে পারে। তো যারা বর্তমান বাজার সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গরুটি কেমন হয়েছে। গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির এই যে আমরা মাঝখানে পেটের এখানে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ কালো ছিল। তো এই দেড় মাসে গরুটি ভালো একটি কালার চলে এসেছে। তো অনেকেই যারা কুরবানি দেয়, যেহেতু আমার গরুগুলো কুরবানির উদ্দেশ্যে লালন পালন করা, তো এই এমন কালারের গরু অনেকেরই পছন্দ হয়। আর গরুটি দেখলেনই একদম দেশি গরু। তো আমার খামারে এখন সর্বমোট ষাটটি গরু আছে। তো এটা আমার ছয় নাম্বার গরু এবং ওই গরুটি দেখতে পাচ্ছেন, আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম যে গরুটি আমি গত শনিবারে গরুটি কিনি, মানে এই রোজার ঈদের পরে। তো সবগুলো গরু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়েছি। আমার আরও যে বাকি চারটা গরু আছে সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। এই গরুটি আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি একদম কফি কালার ছিল। দিন দিন গরুটির কালার পরিবর্তন হচ্ছে। তো যারা দীর্ঘদিন ধরে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা হয়তো আমার এই সবগুলো গরু সম্পর্কে আপনাদের জানা আছে। এই যে এই দুটো গরু দেখতে পাচ্ছেন, এই দুইটি গরু আমার দীর্ঘদিন ধরে যাবৎ পালন করা, আমার যতদিন ধরে খামার দেওয়া হয়েছে সেই খামারের প্রথম লটের এই প্রথম দুইটি গরু। তো যারা আমার চ্যানেলটি এবারে প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যে আমার গরুগুলো কেমন হয়েছে। আর আমার পরবর্তী ভিডিওতে বাকি যে দুইটা গরু আছে সেগুলো দেখতে চান কিনা সেটা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।